শক্তিশালী কোনো আলেমকে বলবেন যে আমি বলে গেছি, কি নাম? তারা বলবেন আমি বলে গেছি নাভির নিচে হাত বাঁধার হাদিস যদি কেউ সহি প্রমাণ করতে পারে, আল্লাহর কসম আমার তরফ থেকে তাকে পঞ্চাশ লক্ষ টাকার পুরস্কার। কত টাকা পুরস্কার? কিসের নিচে? পুরুষরা নাভির নিচে হাত বাঁধার হাদিস যদি সহি প্রমাণ করতে পারে।
Salat এ নমাজে নাভির নিচে হাত বাঁধতে হবে এ সম্পর্কে একটাও সহিহ হাদিস নেই। Salat এ নমাজে নাভির নিচে হাত বাঁধতে হবে এ সম্পর্কে একটাও সহিহ হাদিস।
মুসলমান ভাইরা আমার, তাহলে এখন নাভির নিচে হাত বাঁধার যে আমলটি আছে, এরা এই আমলটি যারা করেন তাদের তাদের দলিলটার কি অবস্থা? তাদের দলিলটা আমি প্রথমেই বুখারী শরীফ থেকে দেখাই। বুখারী শরীফ এক নম্বর খণ্ডের একশো উনষাট নম্বর পৃষ্ঠা, এটা হলো মেইন বুখারী শরীফের। আর তাদের বঙ্গানুবাদ বুখারী শরীফ যেটা আছে তাওহীদ পাবলিকেশনসের সহিহুল বুখারীর এর এক নম্বর খণ্ডের পাঁচশো উনআশি পৃষ্ঠা। তাইলে ওনাদের বুখারী শরীফের এক নম্বর খণ্ডের পাঁচশো উনআশি পৃষ্ঠা, আর মেইন কিতাব যেটা আছে আমাদের কাছে এটার এক নম্বর খণ্ডের একশো উনষাট নম্বর পৃষ্ঠা। এখানে হাদিস আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওয়াওয়াজা আলিয়ুন রাদিয়াল্লাহু আনহু কাফফাহু আলা রুসগিহিল আইসারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ডান হাতের তালু বাম কবজির উপরে রাখতেন। নিজের ডান হাতের তালু কোথায় রাখতেন? বাম কবজির উপর। ওনারা অনুবাদ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু Salat এ সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন। ডান হাতের তালু সাধারণত বাম হাতের কবজির উপর রাখতেন। এখন এইটা রাখবে তো কোথায় রাখবে, বাঁধবে কোথায়? আপনি ডান হাতের তালু বাম কবজির উপরে রেখে ছেড়ে দেন, দেখেন যায় কোথায়। এইটাই বাধার স্থান, এটাই বাধার স্থান, নাভির নিচে যাবে। এটাই হলো কি হাত বাঁধার স্থান। বুখারী শরীফের হাদিস দিয়া প্রমাণ হলো, তাইলে নাভির নিচে এটা হলো হাত বাঁধার স্থান। বুখারী শরীফের হাদিস দিয়ে প্রমাণ হলো কিনা? বুখারী শরীফের এই হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আপনি আরো ক্লিয়ার পাবেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের কিতাব মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশত বাইশ হাদিস নম্বর আটশত পঁচাত্তর, এখানে পাবেন আরো ক্লিয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না মিনাস সুন্নাতি ফিস সালাতি ওয়াজাল কুফি আলা কুফি তাহতা সুররা। নামাজের মধ্যে সুন্নত হলো এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপর রাখা, নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আরেকজন ওস্তাদ রয়েছেন ইমাম আবু বকর ইবনে আবি শায়বা, তার কিতাব এই মুসান্নাফ ইবনে আবি শায়বা ছাব্বিশ খণ্ডের এই কিতাব, আর এইটা হলো বাহান্ন খণ্ডের। বাহান্ন খণ্ডের এত বড় কিতাব, এখানে এমন কোনো মানুষ নাই যেটা উঠাইতে পারবে।
এইটা হলো ছাব্বিশ খণ্ডের কিতাব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আরেকজন ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবার, তার ইন্তেকাল দুইশো পঁয়ত্রিশ হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল দুইশো ছাপ্পান্ন হিজরিতে। এই লেখক ইমাম আবু বকর ইবনে আবি শাইবা লিখিত মুসান্নাফে ইবনে আবি শাইবার তিন নম্বর খণ্ডের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার তিন হাজার নয়শত উনষাট নম্বর হাদিসে এখানে হযরতে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা ওয়াকিউন আন মুসা ইবনে উমাইর আর আলকাত ইবনে ওয়াইল ইবনে হুজর আন আবিহি ক্বালা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াযা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাতি তাহতা সুররা। হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি নামাজের মধ্যে নিজের ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। তাহলে নাভির নিচে হাত বাঁধার হাদিস পাওয়া গেল তো। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, যিনি তিরমিজি শরীফ লিখছেন, তিরমিজি শরীফের এক নম্বর খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠাতে সারা বিশ্বের মুসলিম উম্মার আমল কি ছিল হাত বাঁধার ক্ষেত্রে সেটা তিনি এখানে লিখছেন। তার তিরমিজি শরীফ এক নম্বর খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠাতে উনি লেখেন, ওরা বাযু মাইয়াজাহুমা ফাওকা সুররা ওরা বাযু মাইয়াজাহুমা তাহতা সুররা। এই উম্মতের মধ্যে সাহাবীদের থেকে নিয়ে ওনার জামানা পর্যন্ত উনি বলেন দুইটা আমল ছিল, একটা হলো নাভির সরাসরি উপর আর একটা হলো নাভির নিচে। একটা নাভির সরাসরি উপর আর একটা নাভির নিচে। মুসলমান ভাইরা আমার, তাহলে বুকের উপরে হাত বাঁধার কোনো কথাই উনি উল্লেখ করলেন না। তার মানে তৃতীয় শতাব্দী পর্যন্ত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার তাহকিক মোতাবেক বুকের উপরে হাত বাঁধার কোনো প্রবক্তাকেই খুঁজে পাননি। ইমাম ইসহাক ইবনে রাহওয়াই, যিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, যার পরামর্শে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লিখেছেন, তার কথা মুগনি নামক কিতাবের মধ্যে উল্লেখ আছে। উনি বলেন, নাভির নিচে হাত বাঁধার এই আমলটা এই আমলটা দলিলের দিক থেকেও মজবুত, বিনয় প্রকাশেরও বেশি উপযুক্ত। কেউ যদি বুকের উপরে হাত বেঁধে দাঁড়ায়, মনে হয় যে কুস্তি লড়তে আসছে, বাহাদুরি দেখাইতে আসছে। নাভির নিচে হাত বাঁধবেন তো মনে হয় বিনয় প্রকাশ করতে আসছে। ঠিক কিনা বলেন?